লেনত্রিতে পালাই বিয়া করে লইছে হ্যাঁ হালকা হালকা শুনলাম আজকালকার যুগে আর ছেলে মেয়েদেরকে কি বলবা অল্প বয়সে পালায় মন্দিরে বিয়ে করে লইছে আর তোমার ছেলে খবর সর কি বিহেটে দাও ছেলে তো আড়িয়া সাহাড় কি গেল আমার ছেলেই তো মাথা খারাপ করে দিলো খালি বিয়ে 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 যেখান থেকে আসি খালি বিয়ে বাড়া ছেলে আর ওটা বাড়া ছেলে না এটা তোমারই ছেলে হ্যাঁ ঘটক তো খবর দিয়েছিল পাশের ভালোবাসা গ্রামে একটা মেয়ে আছে আজকে দেখতে যাবো ভাবছি হ্যাঁ তাহলে যাবো তো যাই তোমার কাজ আছে নাকি না না আমার কোনো কাজ নাই চলো তাহলে আজকে বিকালে যায় চলো হ্যাঁ তাহলে খুনিকে দাও তো আমার মামা আজকে বিকালে তোর জন্য বউ দেখতে যাবো রেডি হয়ে থাকিস রেডি হয়ে যাবো ঝন্টুদা যাবে আমাদের সাথে আমি ঘটককে ফোন লাগাচ্ছি কি আরে নতুন নাকি হ্যালো আমি পরেশ বলছি হ্যাঁ হ্যাঁ বলেন আজকে বিকালে মেয়ে দেখতে যাওয়ার কথা হ্যাঁ ওখানে তো সব রেডি তাহলে আমাদের বাড়ি আসেন হ্যাঁ যাচ্ছি দাঁড়ান ঠিক আছে আসুন

খবর দা যায় ওখানে মুখ খুলবি না তোর মুখের যে গন্ধ ঘটক মশা এটাই কি ছেলে হ্যাঁ এটাই ছেলে এটাই ছেলে ছেলে কি করে ছেলে সরকারি চাকরি করে